দাদা
কি আপনারা একটু আগে না ছবি দেখে বাইরেছেন?
হ্যাঁ বাড়িছে,
হ্যাঁ, একটু আগে বরবাদ ছবি দেখে বেরিয়েছি,
এখন কি আবার দেখবেন?
হ্যাঁ অবশ্যই দেখবো, আবার
আরেকবার দেখবো।
কারণ কি বারে বারে দেখতেছেন কেন?
ভালো লাগছে যে দুইশো টাকা দিয়ে দেখতে হয়, দুইশো টাকা আসিল হচ্ছে, আবার দেখতে চাই ছবি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এখন টিকিট পাইছেন আবার?
হ্যাঁ টিকিট পাইছি।
টিকিটে কেমন লোক দাঁড়া করে রাখছি একজন সিরিয়ালে, আমার বন্ধু একটা দাঁড়ানো আছে, আবার দাঁড়া করাইছি আমরা।
তাই আবার সিরিয়ালে দাঁড়া করাইছে? আবার ছয়টা
জিল্লু সাকিব খানের জিল্লু ডায়লগ দেয় না, ওইটাই ভালো লাগছে। হ্যাঁ,
এখন অন্যান্য মানুষ এসে টিকিট পাইতেছেন আর আপনারা বারে বারে দেখতেছেন, ঘটনা ভালো লাগতেছে দিকে বারবার দেখতেছি।
আমাদের লোক যেখানে টিকিট কাউন্টার ওখানে আমাদের লোক আছে।
ওইখানে এক আপুর ইন্টারভিউ নিলাম, তিন দিন ধরে ঘুরতেছে টিকিট পায় না।
তাহলে আপুরে আমার কাছে পাঠাতেন, আমি টিকিট দিয়ে দিই।
না তারা তো ডিসির টিকিট করবে,
ডিসি দিয়ে আমরা দেখবো, আমাদের লোক দাঁড়ানো আছে, আমরা আবারও ডিসিতে দেখবো।
হ্যাঁ জি, আবার ডিসিতে দেবো।
না হইলে কাউন্টার ভাঙ্গে টিকিট নিল নিমু, ওই বন্ধু দাঁড়িয়ে রয়েছে।
না পাই পাইতে পারেনি সে, ডিসির টিকিট তো পাইবেনই না। আচ্ছা, কেন বারে বারে কেন দেখতেছেন আপনারা?
সাকিব খান যেই মিলে
ছবিটা অনেক ভালো লাগছে, এই জন্য অনেক ভালো।
ছবিটা অনেক ভালো লাগছে, আপনি কেন দেখতেছেন বারে বারে?
ডায়লগ ভালো লাগছে সব, আমার সব ডায়লগটা ভালো লাগছে সবগুলো।
কি ডায়লগ? ডায়লগটা দেন তো।
এই সামনে জিল্লু মালটা বাড়ি কর।
হ্যাঁ জিল্লু মালটা বাইর কর।
জিল্লু মালটা বাইর কর।
হ্যাঁ
আমার সবচেয়ে ভালো লাগে সাকিব খান যে খাড়ায় মুতে, ওইটাই ভালো লাগছে।
ভাই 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 আপনি একটু প্লিজ, আপনার সবচেয়ে কোনটা বেশি ভালো লাগে?
আমার সবচেয়ে ভালো লাগছে সাকিব খান যে ভিলেনের মুখে মুখে, ওইটাই খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা বারে বারে একবার ছবি দেখে বের হয়েছে, আবার এখন টিকিট কাটতেছে, আবার দেখবে।
দেখবো।
টিকিট পান নাই?
না, টিকিট পাই না, মাত্র আইছি এখন।
আসছেন কখন? মাত্র আইছেন। তিন দিন ধরে, একটু আগে একজনের ইন্টারভিউ নিলাম, তিন দিন ধরে আইয়া ঘুরতে আছে, টিকিট পায় না।
না, আমাদের তো শখ নাই তিন দিন ধরে আসা, না বাড়ির কাজ আছে তো।
আপনি কখন আসছেন?
একই ভাই,
একই। এত লেট করে আসলেন কেন আপনারা?
কাজ শেষ করে আসলাম।
কাজ শেষ করে আসলেন। আপনি পাইছেন টিকিট?
আমি মাত্র আসছি, টিকিট পাইতেছি না।
আপনিও মাত্র টিকিট পাইতেছেন না।
হ্যাঁ, কোনো শোর টিকিট নাই।
এখন কি নয়টার শো দেখবেন নাকি আবার?
দেখবো তো, তাই তো দেখতেছি টিকিট কাউন্টারে তো লোকই নাই।
না, ওটা তো নয়টার শো পরে, আরো এক দেড় ঘন্টা পরে ছাড়বো ওরা। তো এখানে বন্ধুরা যাদেরকে দেখতেছেন এনরা টিকিটের জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ টিকিট পাচ্ছে না। এই হলো অবস্থা সাভার নবীনগর সেনা অডিটোরিয়ামের অবস্থা দেখতে পাচ্ছেন, কি পরিমাণ মানুষ এসে দাঁড়িয়ে আছে। বরবাদ মুভির কোনো টিকিট নাই। কি মুভি দেখতে আসছেন?
আমরা বড় ছবি দেখতে আসছি।
টিকিট কাটতে কে গেছে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড টিকিট পাইছে?
না, এখনো টিকিট পাই নাই।
এখনো টিকিট পায় নাই? হায় হায় রে, কখন আসছেন?
আমরা আসছি হচ্ছে পাঁচটার দিকে।
পাঁচটার দিকে। এখন কয়টা বাজে? ছয়টা, ছয়টা প্লাস। এখনো টিকিট পান নাই?
না, আম
এখন যদি টিকিট না পান তাহলে কি করবেন?
না, টিকিট নয়টার কাটবো। এত অনেক দূর থেকে আসছি তো, কোনাবাড়ি থেকে।
কাটবো। তাহলে কোথা থেকে আসছেন? কোনাবাড়ি থেকে আইছেন।
আল্লাহ, কোনাবাড়ির ওদিকে সিনেমা হল নাই?
সাকিবের সিনেমা নিয়মিত দেখেন?
দেখি, এর আগে দেখছিলাম ই তুফানও দেখছিলাম, তার আগে দেখছিলাম প্রিয়তমা দেখছি, আবার এই মুভি বাড়াইছে, হয় সব ছবি দেখি।
তুফান, প্রিয়তমা, রাজকুমার, এত দূর থেকে আইছেন, ওদিকে সিনেমা হল নাই?
না, এই এইটা ভালো হল, সব পরিবেশ ভালো, সব কিছু ভালো।
ও, এটা ভালো পরিবেশ, ভালো স্ক্রিন ভালো ওই কারণে। তা এখন যদি আজকে এই ছয়টার টিকিট না পান তাহলে কি আবার নয়টার শো দেখবেন?
হ্যাঁ জি, কাটতে গেছে আমার হাজবেন্ড নয়টার।
Okay, thank you. বন্ধুরা দেখতেই পেলেন যে কত কষ্ট করে এই শাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য কত দূর দূর থেকে মানুষ আসতেছে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখনও হলের বাইরে প্রচুর মানুষ।